হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা অসাধারণ recipe, আর টাইটেল তো দেখেই ফেলেছেন। চলুন তাহলে কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
কড়াইতে তেল শুধু
এখন আজকে কি সর্ষের তেল?
ইউজ করছি।
আজকে সর্ষের তেল ইউজ করছে। আর আমরা আজকে তো টাইটেল তো দেখেইছেন কি হবে আজকে, বাঁধাকপির বাঁধাকপির ঘন্ট।
বাঁধাকপির ঘন্ট। দিয়ে দিলাম তেজপাতা,
দিয়ে দিল এখানটা তেজপাতা, এখন যাবে হয়তো পাঁচফোড়ন, আমি তো ভাবলাম জিরা,
পাঁচফোড়ন, না পাঁচফোড়ন দেবো।
এখন দিয়ে দিল পাঁচফোড়ন। দারুণ, খুব সুন্দর গন্ধ হচ্ছে, পাঁচফোড়নের একটা গন্ধই আলাদা। এখন এখানটা দিয়ে দেবে বাঁধাকপি। বা দেখুন খুব সুন্দর করে মা বাঁধাকপিগুলো কেটে রেখেছে, দারুণ। মা এখানে খুব সুন্দর করে আগে জিরে এবং তেজপাতাগুলো তেলে ভালো করে ভেজে নিচ্ছে। তারপর আমরা আস্তে আস্তে বাঁধাকপিগুলো দিয়ে দেবো। আর এটা গন্ধ খুবই স্বাদ অসাধারণ, দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর বাঁধাকপিগুলো কাটা রয়েছে কুলোর উপর, দারুণ লাগছে দেখতে। আর একটু পরেই আমরা এটাকে ভাজা হয়ে গেলে আমরা এটা আস্তে আস্তে দিয়ে দেবো।
সঠিক পদ্ধতিতে বাঁধাকপির ঘন্ট
মা এখন আস্তে আস্তে বাঁধাকপিগুলো এখানে দিয়ে দিচ্ছে। আমরা খুব সুন্দর করে এখানে কেটে রেখেছিল মা এখানে। আর এখানে কুলো যতগুলো আছে ততগুলোই আমরা এখানে আস্তে আস্তে দিয়ে দেবো। চলুন তাহলে এখানটা দিয়ে দিল।
দিয়ে দিচ্ছি বাঁধাকপি, কুচানো বাঁধাকপিগুলো।
হুম, এই থাম্বনেলটা এটা করা উচিত ছিল, ধরা এখানে।
এখন মনে পড়েছে
হ্যাঁ, তো যাই হোক, আমরা এখানে সমস্ত বাঁধাকপি, এইটুকু বাঁধাকপি রেখে দাও, সামনে সামনে দেওয়া যাবে,
না না নষ্ট হয়ে যাবে।
টক থেকে রেখে দাও, সব দেওয়া লাগবে না। আমরা এখানে সমস্ত বাঁধাকপিগুলো দিয়ে দিলাম কুলোয়।
না
আমরা এখানটা সমস্ত বাঁধাকপিগুলো এখানে মা দিয়ে দিয়েছে কড়াইতে কড়াইতে না, এই কুলোতে, আর অল্প কটা ছিল দিয়ে দিল সমস্ত।
আর দেখতেই তো পাচ্ছেন খুব সুন্দর এখানটা উঁচু হয়ে গেছে বাঁধাকপি। অবশ্য রান্না করলে এটা আস্তে আস্তে কম হয়ে যাবে। আর আমরা শেষটুকু এখানে দিয়ে দিলাম। চলুন তাহলে আমরা আস্তে আস্তে রান্নাটা করতে থাকি।
আর এই বাঁধাকপির ঘন্টটা এরকম আপনারা আগে কখনো খাননি, এভাবে দেখেন, দেখবেন ভিডিওটা কীভাবে বানায় এখানে মা। আর দেখতেও খুব সুন্দর লাগছে, একদম পুরো কড়াইতে উঁচু হয়ে গেছে, একদম পাহাড়ের মতো, হিমালয় পাহাড়ের মতো, মাউন্ট টু। দারুণ, অসাধারণ। আর এই ঘন্টটা সত্যি আপনারা এইভাবে খেয়ে দেখবেন কেমন লাগে। আর আজকে ওয়েদারটাও দেখতে পাচ্ছেন বাইরে বেশ সুন্দর, তারই সুবাদে মা আজকে নিয়ে আসছে ঘন্টটা। এই মাথার ঘন্টটা চালের গুঁড়ো দিয়ে করে না,
হুম,
চালের গুঁড়ো দিয়ে করে বাঁধাকপির ঘন্টটা। এখন কি দিয়েছো?
পরিমাণ মতো লবণ দিয়ে দিই,
আমরা এখন এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ।
পরিমাণ মতো দিয়ে দিচ্ছে লবণ,
আমরা এখানটা টাটা লবণ ইউজ করছি। তারপর এখানটা আমরা দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ।
দিয়ে দেবো হলুদ।
আর যে হলুদটা সেটা আমাদের কেনা নয়, এটা হচ্ছে ঘানেরই হলুদ, একদম টাটকা হলুদ, একদম পুরো বিশুদ্ধ হলুদ।
দিয়ে দেবে পরিমাণ মতো হলুদ। অসাধারণ, দেখতেও খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর লাগছে রঙটাও। আমরা এখানটা দিয়ে দিয়েছি। আর এইটাই হচ্ছে মেন উপকরণ এই রেসিপির। খুব সুন্দর করে এবার আমরা আস্তে আস্তে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেবো, যাতে বাঁধাকপির গায়ে খুব সুন্দর করে তেল, লবণ এবং হলুদ যাতে লেগে যায়।
এখন
চলুন তাহলে আস্তে আস্তে এটা করতে থাকি।
খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে। recipe টা কিন্তু অসাধারণ, আপনার শেষ পর্যন্ত দেখবেন বাঁধাকপির ঘন্ট। এরকম আরও অনেক মানে স্টাইলে আমরা badhakopi vorta করেছি, সমস্ত ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, প্লে লিস্টে দেখে নেবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দারুণ লাগছে দেখতে কিন্তু। আমরা কি ঢেকে রাখবো এরপরে নাকি?
হুম,
তাহলে আমরা এরপর দু মিনিট ঢেকে রাখবো, মানে যাতে সিদ্ধ হয়ে যায় খুব সুন্দরভাবে। চলুন তাহলে আমরা দু মিনিট পরে তাহলে ফিরে আসবো, এরকম হতে থাকুক। আমরা এখানটা এখন
কিছু মশলা দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো।
যে মশলাটা আমরা রেডি করেছিলাম সেই মশলাটাই এখন মা এখানটা দিয়ে দিচ্ছে। আর এটাই হচ্ছে জাদু এই মানে এই রেসিপির। দেখতে পাচ্ছেন আমাদের এখানে মিক্সচার করা মশলা রয়েছে, খুব সুন্দরভাবে এখানে মিক্সিং করে রেখেছে। এখন জাস্ট মা এখানে দিয়ে দেবে, কি বলছো? এখন হাতটা ধুয়ে নিল, আর আমরা এখন দিয়ে দেবো এই মশলাটা।
আমরা এখানটা এখন সেই মিক্সচার করা সেই মশলাগুলো আমরা এখানে দিয়ে দেবো। এর মধ্যে আমরা দিয়েছিলাম জিরে, কাঁচা লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ, রসুন, আদা বাটা, সমস্ত কিছু একসঙ্গে মিক্সিং করে আমরা রেখে দিয়েছিলাম।
জাস্ট দিয়ে দিচ্ছি মশলাটা এখন। অসাধারণ। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখন ঢাকা দিয়ে রাখবে,
সেটা এখন আমরা আস্তে আস্তে পরিমাণ মতো দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী যতটা দরকার এখানে মা ততটাই দিয়ে দিচ্ছে এখানটা। তারপর হয়তো এখানটা আস্তে আস্তে ঢেকে রাখবে দু পাঁচ মিনিটের জন্য।
আমরা দু মিনিটের জন্য আমরা
চলুন তাহলে,
পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখলাম।
পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। চলুন তাহলে আমরা পাঁচ মিনিট পর ফিরে আসবো। এখানে
এটা হচ্ছে চালের গুঁড়োর ঝোল, মানে গোলাটা
চালের গুঁড়োটা গুলিয়ে রেখে দিলাম।
চালের গুঁড়োটা গুলিয়ে রেখে দিয়েছে,
যেটা বলতে পারো। আর এখানটা আস্তে আস্তে এখন দু মিনিট পর এখানটা আমরা
এবারে একটু কষাই করা হয়ে গেলে
আমরা এখন তুলে নিচ্ছি প্রায় পাঁচ মিনিট পর।
উঠিয়ে নিচ্ছি। বাহ, দারুণ লাগছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু মানে নাড়াইনি, ঘোটাইনি বাঁধাকপির সাথে।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে বাঁধাকপির ঘন্টটা
এখন আস্তে আস্তে আমরা এটাকে নাড়িয়ে নেবো বাঁধাকপির সাথে, কারণ আজকে
ঘন্ট হচ্ছে।
হচ্ছে।
আমাদের recipe টা হচ্ছে বাঁধাকপির ঘন্ট। দারুণ একটা অন্যরকম স্টাইল এবং সবারই প্রিয় একটা recipe বলা যেতে পারে।
মশলা দিয়ে এইবারে কষাই করবো। মশলা দিলাম না,
হুম,
একটু ভাজা ভাজা হবে, তারপরে চালের গুঁড়ো দেবো।
এবার কি চালের ওই মানে গুঁড়োটা দিয়ে দেবো জলটা?
দেরি আছে।
এখন দেরি আছে,
হুম,
আবার কি ঢাকা দেওয়ার প্রশ্ন আছে?
না, অল্প সময় দেবো এবার।
হ্যাঁ, আমরা অল্প সময়ের জন্য ঢাকা দিয়ে দেবো, তারপর আমরা ওই চালের গোলা জলটা আমরা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমাদের রাইট সাইডে রয়েছে। দারুণ, অসাধারণ। এখনই কিন্তু বেশ গন্ধ বেরোচ্ছে। এখন কি মশলা দেবো?
হুম হুম,
আমরা এখন একটু
কাশ্মীরি একটু শুকনো লঙ্কা গুঁড়ো দেবো।
আমরা এখানটা একটু লাল গুঁড়ো মশলা এখন এখানে মা দিয়ে দিচ্ছে প্যাকেটজাত।
একটু কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এখন।
আর দেখতেও খুব সুন্দর লাগছে, কারণ এটা মিশালে একটা অন্যরকম কালার এখানটা চলে আসে, বিশেষ করে বাঁধাকপির ঘন্টতে দারুণ লাগছে দেখতে।
কালারটাও বেশ সুন্দর লাগছে কিন্তু, দারুণ। এটা করে পায়খানা
কথা বলবি না, পায়খানায় যাবি।
আমরা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন কালারটাও বেশ সুন্দর লাগছে কিন্তু বাঁধাকপির ঘন্টর কালারটা। আর সাইডে আমাদের ওখানে চালের গোলার জল রয়েছে। এখন এখানটা মা দিয়ে দিচ্ছে, পরে জাস্ট প্যাকেটটা কেটে রাখছে, বের করে রাখছে একটা প্যাকেট।
পরে দেবো ওটা। হুম,
চলুন তাহলে আমরা আরও দু মিনিট পরে আমরা ফিরে আসবো এখানটা। আর কিছু মশলা দেওয়া আছে?
না, ওইটা পরে দেবো।
চলুন তাহলে আমরা চলে এসেছি এখানটা দু মিনিট পর। দেখতে পাচ্ছেন আমাদের প্রায় হয়েই গেছে, শুধু এখন চালের গোলার জলটা এখন মা দিয়ে দেবে।
মা এখন সেই চালের গোলার জলগুলো এখন আস্তে আস্তে দিয়ে দেবে, কারণ এখন সময় হয়ে এসেছে দেওয়ার।
এখন আমি চালের গুঁড়াটা দিয়ে দিচ্ছি।
আর এটাই হচ্ছে মেন একটা ইনগ্রিডিয়েন্ট বলা যেতে পারে এই বাঁধাকপির ঘন্টতে, দারুণ স্বাদ হয়।
দারুণ দিয়ে দিল। এটাই হচ্ছে মানে এই recipe র মন্ত্র ছিল।
মা এখানে দিয়ে দিলে, এখন আস্তে আস্তে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে।
দারুণ।
চলুন তাহলে আমরা আস্তে আস্তে একটু নাড়াতে থাকি।
এখন জাস্ট আর দু পাঁচ মিনিট লাগবে, তারপর আমাদের এই বাঁধাকপির ঘন্টটা হয়ে যাবে।
আর একটু জল দিই।
আর একটু জল এখানটা দিয়ে দেবে মা। এটা কি ঠান্ডা জল নাকি উষ্ণ গরম জল?
হুম, এটা ঠান্ডা জল।
জাস্ট অসাধারণ। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আমাদের recipe টা কিন্তু রেডি।
হুম, এখানে শেষ করুন। বাঁধাকপির ঘন্টটা
দাঁড়া একটু।
বলা যেতে পারে আমাদের কিন্তু এই বাঁধাকপির ঘন্ট recipe টা কিন্তু হয়ে গেছে। আপনারা অবশ্যই এই ভিডিওটাকে শেয়ার করবেন এবং সাপোর্ট করবেন এই চ্যানেলটাকে।
কম।
আবার চা খাওয়া চা
বা দারুণ লাগছে, একটা অসাধারণ গন্ধ কিন্তু এখন বাতাসে ভেসে আসে। সেই সুবাদে আমি বলছি যে বাঁধাকপি ঘন্টটা হয়তো হয়ে গেছে, কিন্তু হয়েই গেছে।
ও
আর এখন ফাইনালি মা একটু গরম মশলা গুঁড়ো এখানটা দিয়ে
এবার একটু এই মশলা দিয়ে দে।
ফাইনালি আমরা লাস্টে এই মশলাটা দিলাম, আর এটা লাস্টেই দিতে হয়।
দিচ্ছে। দারুণ, এটাও একটা মেন উপকরণ বলা যেতে পারে,
এটা হচ্ছে কি গরম মশলা গুঁড়ো।
হুম,
মশলা বলা যেতে পারে।
আগে
যাই
জাস্ট আমাদের
দিয়েছি গরম মশলা, কিন্তু এখন ফাইনালি একটু দিলাম।
হোক, মা এখানটা দিয়ে দিয়েছে ফাইনালি। এবার হয়েছে নামানোর পালা। চলুন তাহলে।
হুম।
জাস্ট হয়ে গেছে আমাদের বাঁধাকপির ঘন্টটা, দেখতে পাচ্ছেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।